জাতীয় ভোটার দিবসে রঘুনাথগঞ্জ ১ ব্লক অফিসে এসআইআর শুনানি ক্যাম্পে চরম ভোগান্তি সাধারণ ভোটারদের। জাতীয় ভোটার দিবসের দিনে চরম ভোগান্তির মুখে পড়লেন সাধারণ ভোটাররা। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ ১ ব্লক অফিসে আয়োজিত এসআইআর শুনানি কেন্দ্র সকাল থেকেই সাধারণ ভোটারদের লম্বা লাইন লক্ষ্য করা যায়। পরিষেবা পেতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে বাধ্য হচ্ছেন মানুষ। অভিযোগ, ঘন্টার পর ঘন্টা লম্বা লাইনে দাঁড়িয়ে সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। বিশেষ করে বয়স্ক মহিলা ও প্রতিবন্ধী ভোটারদের চরম অসুবিধার মুখে পড়তে হচ্ছে বলেই অভিযোগ উঠেছে। অনেক ক্ষেত্রে প্রতিবন্ধী ভোটারদেরও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে শুনানির জন্য ডাকা হচ্ছে জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তাদের পরিবারের সদস্যরা। জাতীয় ভোটার দিবসের মতো গুরুত্বপূর্ণ দিনে সাধারণ মানুষের এমন হয়রানিতে প্রশাসনিক প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও এই বিষয়ে প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এলাকাবাসীর দাবি, আগামী দিনে এমন গুরুত্বপূর্ণ কর্মসূচির ক্ষেত্রে প্রশাসনের আরও সুপরিকল্পিত ও মানবিক ব্যবস্থাপনা করা প্রয়োজন। সাধারণ ভোটারদের দাবি, আগামী দিনে প্রতিটা অঞ্চলে এ ধরনের শুনানি কেন্দ্র খোলা হোক, যাতে সাধারণ মানুষকে অযথা ভোগান্তির শিকার হতে না হয়।
এটা এখনো ই করেনি গো, ওটা যখন করবে তখন দেখা যাবে। এখনো এগুলো করা উচিত, এগুলো কি পাবলিককে শুধু হয়রানি করা আর কিচ্ছু না। আমাদের এগুলো অত্যন্ত ওখানে করা প্রয়োজন। হ্যান্ডিক্যাপ আছে, অনেক যারা রুগী মানুষ আছে, তারা তো আসতে পারছে না এখানে। এগুলো করা উচিত, কিন্তু এখন করছে না এগুলো।
আচ্ছা, উনি তো হ্যান্ডিক্যাপ।
হ্যান্ডিক্যাপ, যেতে আসতে ওকে নিয়ে খুব অসুবিধা হবে। এখন কি আবার লাইনে দাঁড়াতে হবে, এগুলো হেনস্থ করা আর কিচ্ছু না।
কোনো রকম
হচ্ছে, একেও ডাকা হচ্ছে, প্লাস মানে আর কি বলবো, কিছু বলার নেই। মানে শুধু পাবলিককে শুধু।
আচ্ছা, কি কারণে হতে পারে এটা? কি করলে ভালো হয়?
দেখা যাক। আমাদের অঞ্চলে অঞ্চলে বুথে বুথে গেলে খুব ভালো হয়। এগুলো খুব অত্যন্ত প্রয়োজন আছে।